তার গাইস আইস গো কি কাহিনীটা হইছে হেইয়ে কইতেই কইল মুই এখানে বইছি, বুঝছেন? আর মুই পারতে আসি না। কে শুনেন, এই যে শান্তশিষ্ট লেজ বিশিষ্ট একজন ব্যক্তি এ কি না করতে পারে, আপনারা খালি শুনবেন যে এ কি করতে পারে। শুনেন তাহলে কি হচ্ছে। এই যে এই জায়গাটা আছে না, এই সোফার উপরে দিয়ে তার লাফ মারছে। মই বসে একটু নামাজ পড়তে, প্রথমে লাফালাফি লাভ কোপ দেশে, এপাশে দৌড় দেয় ওপাশে দৌড়ায়, তারপর মুই সেজদারা দিমু হ্যাঁ আনে তার বইথে। হ্যাঁ, তো বিশ্ব বিখ্যাত কাহিনীটা হয়েছে কি হেইয়ে শোনেন আমরা। তার আমি তার নামাজ পড়তে আসি, তার সেজদারা দিছি, এ আর মধ্যে দেখি কি, মানে মুই তো দেখি না, মুই তো আলাপ পাই, আলাপ পাইছি কি মোর মাথার উপরে আর পিঠের উপরে ধুমধাম করে একটা দৌড় মারিয়া মানে কে যেন চলে গেছে। সে এই যে এই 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 যে মিনি, এটা আমি কেমনে বুঝাম হেইয়া মেরা কন, মানে মুই যে একটু সুস্থ নামাজ পড়বো মোরে হেয়াও পড়তে দেবে না। মানে নামাজ পড়তে বললে মনে হয় ওর গার মধ্যে মানে শয়তান ইবলিস ঢুকছে লাফালাফি করে। মানে আমার একটা ওই যে কথা আছে না যে ওই ভালো পথে চলতে গেলে ইবলিসে লড়াই বেশি, তার এই লড়ানটা দেখছে মোর মিনি, বুঝছেন? এই দেখেন কত নিষ্পাপ চেহারা এখন। আর এখন যে পালা হরছে মোর একলা লড়াই হেলাই দেছে। এখন দেখেন ক্যাম্বাইলে হরতে আছে, ল্যাঞ্জারা লড়াই লড়াই তার ওই বই রইছে, দেখছেন? ঠিক ক্যাম্বাইলেই বই থাকে। মই তো মানে নামাজও পড়তে পারি না এই যে লোক গিয়া।